জয় শিবশম্ভু। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আবারও একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে এলাম। আলোচনা, হ্যাঁ আপনি ঠিকই দেখেছেন, থাম্বনেলে দেখে নিয়েছেন নিশ্চয়ই যে কি আপনার রাশি, হ্যাঁ মকর রাশি সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে কি 12 বছর পরে দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করতে চলেছে, অর্থাৎ আপনার 4 নম্বর ঘর থেকে বেরিয়ে 5 নম্বর ঘরে প্রবেশ করবে। তো এই ট্রানজিস্ট আপনার জন্য কি ফলদায়ক হতে চলেছে, আপনাকে কি কি ফল দেবে, কি কি শুভ কি কি অশুভ, প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলস আলোচনা করব। কোনো নেগেটিভ শোনার জন্য নয়, শুধু পজিটিভও নয়, এক্স্যাক্ট যে বিষয়টা ঘটবে বা যে ঘটনাটা ঘটতে চলেছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওর শুরুতে একটা ভিডিওতে লাইক করবেন আর ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব, মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা থাকবে। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। ভিডিওর শুরুতে আমরা একটা বলে দিই যে কি বৃহস্পতির সম্পর্কে। বৃহস্পতি কি, কিসের কারক? বৃহস্পতি হচ্ছে দেবতাদের গুরু, অতএব দেবগুরু বৃহস্পতি। এনার উপরে সব থেকে বেশি কাজ করার দায়িত্ব রয়েছে। যেমন সন্তানের কারক, জ্ঞানের কারক, পড়াশোনা তো বললাম, পড়াশোনার কারক, আপনার স্বামীর কারক, আপনার ভাগ্যের কারক, অনেকগুলো বিষয় কিন্তু এর উপরে দায়িত্ব থাকে। অতএব একটা গুরুত্বপূর্ণ গ্রহ এবং এটার দৃষ্টিও খুব শুভ বলে মনে করা হয়। 12 বছর পর কিন্তু আপনার 5 নম্বর ঘরে উপস্থিত হচ্ছে বৃহস্পতি। তো চলুন আমরা ভিডিওতে আলোচনা করছি। তো যেটা আলোচনার বিষয়, যেটা পূর্বে যেটা বলে নেবো যে কি এখানে আমরা যেটা বলবো যে কি এই গ্রহ ট্রানজিস্টের উপরে কি ফল ঘটতে চলেছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। আপনার জন্মকুণ্ডলী কিন্তু আমার জানা নেই, অতএব কি ফল পেতে সক্ষম হবেন, সেখানে আপনার জন্য কতটা নেগেটিভ কতটা পজিটিভ হবে সেটা বলা মুশকিল। তো অতএব এখানে গ্রহগোচরের উপর বলা হচ্ছে আপনারা এই ফল কিন্তু পেতে পারেন। তো যে কি সবার প্রথমে যেটা লক্ষ্য করা যাচ্ছে কি বৃহস্পতি আপনার 5 নম্বর ঘরে থাকার জন্য আপনার বৃহস্পতি হচ্ছে 2 নম্বর এবং 12 নম্বর ঘরের অধিপতি গ্রহ, সে এখন উপস্থিত আপনার 5 নম্বর ঘরে। তো সবার প্রথমে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনার ফ্যামিলি প্ল্যানিং বা সন্তানদের নিয়ে বা সন্তানকে নিয়ে যদি আপনার মনে কোনো প্রশ্ন ছিল যে ভালো কিছু হবে কিনা বা সন্তানের যে পরিকল্পনা ছিল সেটা হবে কিনা, তো তার উত্তর হবে হ্যাঁ, খুব ভালো একটা সময় যেতে চলেছে। বৃহস্পতি নিজেই একটা সন্তানের কারক এবং সে এখন সন্তানের ঘরে 5 নম্বর ঘরে উপস্থিত। অতএব আপনার সন্তানের দিক দিয়ে কোনো না কোনো সুখবর, সন্তানের দিক দিয়ে কোনো ভালো সুখ মানে খবর আপনি কিন্তু পাবেন। 5 নম্বর হচ্ছে সন্তানের ঘর, পড়াশোনার ঘর, প্রেমের ঘর, আপনার মানসিক চিন্তার ঘর, মনের ঘর, এই বিষয়টা কিন্তু লক্ষ্য করা হয় এই 5 নম্বর ঘর থেকে। শুধু একটা বিষয় আপনারা এখানে খেয়াল রাখবেন আপনার সন্তানের ব্যাপারে যে কি আপনার 12 নম্বর ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি, অতএব আপনার সন্তানের ইমিউনিটি সিস্টেম একটু খারাপ হতে পারে, তাদের শরীর খারাপের মতো হতে পারে, তো স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়াল রাখবেন, এটা জরুরি রয়েছে। আর তাদের একটু জেদ বেশি থাকতে পারে, তো সেটা একটু আপনারা ম্যানেজ করার চেষ্টা করবেন। আর এই যে ঘরে থাকার জন্য বৃহস্পতি কিন্তু আপনাদের ভিতরে একটা ম্যাচুরিটি নিয়ে আসবে, আপনাদের ভিতরে একটা জ্ঞান ভাব নিয়ে আসবে এবং আপনি খুবই প্র্যাকটিক্যাল হবেন। কোনো জিনিস সহজে মেনে নেবেন না বা কোনো জিনিস আপনি সহজে বিশ্বাস করবেন না। প্রত্যেকটা বিষয় আপনারা ভালো করে দেখে তারপরে সিদ্ধান্ত নিচ্ছেন, এমনটা কিন্তু আপনার মধ্যে লক্ষ্য করা যাবে। তারপরে আসছে যে কি 5 নম্বর ঘরে থাকার জন্য আপনারা যারা পড়াশোনা করতে চাইছিলেন, উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছিলেন, তাদের জন্য বেশ ভালো যাচ্ছে। কোনো জায়গায় অ্যাডমিশন হতে চাইছিলেন, অবশ্যই হবেন। হয়তো কিছু ক্ষেত্রে দেরি হতে পারে, কেননা 12 নম্বর ঘরের অধিপতি আর এখানে শত্রুর ঘরে উপস্থিত, অতএব কিছু ক্ষেত্রে হয়তো আপনি পাবেন, তবে আপনাকে অপেক্ষা করতে হতে পারে, একটু সময় লাগতে পারে, আর তেমন কোনো ব্যাপার নয় অবশ্যই। আর যখনই পাবেন কিন্তু খুব ভালো রেজাল্ট আপনি পেতে পারেন, যার জন্য অপেক্ষা করবেন না কেন, সেটা কিন্তু খুবই ভালো যাচ্ছে। এখানে যেটা আলোচনা করলাম যে কি আপনাদের পুরোটাই গ্রহ গোচরের আপডেটের উপরে, আপনার জন্মকুণ্ডলী কিন্তু আমার জানা নেই। আর যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন, যারা ভাবছিলেন যে আমরা ফ্যামিলি প্ল্যানিং করবো কিনা, সন্তানের ব্যাপারে চিন্তা ভাবনা করছিলেন নেবেন কি নেবেন না, ফ্যামিলি প্ল্যান করবেন কি করবেন না, তাদের জন্য সময়টা খুব ভালো যাচ্ছে। এরপরে যেটা হচ্ছে কি আপনার জন্মকুণ্ডলী কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু দেখা জরুরি রয়েছে। গ্রহ গোচরের উপরে ডিপেন্ড করে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি খুব ভালো সময়। এরপরে আসছি আপনাদের যে কি বৃহস্পতির দৃষ্টি কোথায় কোথায় পড়েছে। দৃষ্টি পড়েছে আপনার নবম ঘরে, একাদশ ঘরে এবং প্রথম ঘরে। অতএব আপনার ভাগ্যের ঘর, তারপরে সেখানে লাভের ঘর এবং আপনার নিজের ঘর। অতএব প্রথমে যদি আমরা বলে নিই যে কি নবম ঘরে দৃষ্টি, মানে খুবই ভালো ভালো জায়গায় বৃহস্পতির কিন্তু দৃষ্টি পড়েছে আপনার। এটা কিন্তু পুরো একটা বছর আপনার কিন্তু এরকম দৃষ্টি থাকতে চলেছে। এর আগের বছর মানে 1 মের আগে পর্যন্ত যখন বৃহস্পতি আপনার 4 নম্বর ঘরে উপস্থিত ছিল, সেখানে কিন্তু আপনি অনেকগুলো সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। যেমন কি আপনার 4 নম্বর ঘরে থেকে 8 নম্বর ঘরে দৃষ্টি রেখেছিল এবং 12 নম্বর ঘরে দৃষ্টি রেখেছিল। অতএব এই দুটো ঘরই খারাপ ঘর, আর সেখান থেকে আপনারা কিন্তু সব কিছুতে একটা বাধা বিপত্তি কিন্তু অনেক পাচ্ছিলেন। সেটা আপনাদের কিন্তু এবার থেকে 1 মের পর থেকে কিন্তু পরিবর্তন হবে। ভাগ্য আপনাদের অনেক উন্নতি ঘটবে, কারণ নিজেই ভাগ্যের কারক বৃহস্পতি আর ভাগ্যের ঘরে দৃষ্টি রেখেছে। আর আমরা আগেও বলেছি, এখনও যেটা বলছি যে কি বৃহস্পতি খুব একটা শুভ গ্রহ, তার দৃষ্টিকে খুবই শুভ বলে ধরা হয়ে থাকে। অতএব আপনার ভাগ্যের পরিবর্তন ঘটবে, ভাগ্য খুবই ভালো যাবে। ভাগ্য রিলেটেড যদি আপনি কোনো রকম কাজ করতে চাইছিলেন, অবশ্যই আপনার জন্য সময়টা ভালো নিয়ে যাবে বা ভালো নিয়ে আসবে। আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, আপনারা কোনো শুভ কাজ, বড় কোনো কাজ যদি করার পরিকল্পনা রাখেন তো অবশ্যই করতে পারবেন, যেহেতু আপনাদের ভাগ্য খুবই ভালো যাচ্ছে।
এর আগে যেটা 4 নম্বর ছিল কিন্তু আপনার অনেক বেশি সমস্যা ক্রিয়েট করছিল। আর আপনার এই 9 নম্বর ঘর হচ্ছে পিতারও ঘর, অতএব আপনার এখান থেকে পিতার স্বাস্থ্য বা পিতাকে দিকে দেখা হয়, এখানে পিতার স্বাস্থ্যের উন্নতি ঘটবে বা পার্সোনাল লাইফে অবশ্যই ভালো কিছু পরিবর্তন ঘটতে চলেছে বৃহস্পতির এই 5 নম্বর ঘরের ট্রানজিস্টের ফলে কিন্তু। অতএব আপনাদের 9 নম্বর ঘরের শুভ দৃষ্টিতে কিন্তু বেশ ভালো লাভ হবে। এরপরে আসছি আলোচনা যে কি আপনার 11 নম্বর ঘরে দৃষ্টি পড়ছে। 11 নম্বর ঘর হচ্ছে প্রফিট ইনকামের ঘর, অতএব আপনাদের কিন্তু ইনকাম খুব ভালো হবে বা প্রফিট খুব ভালো হবে। যেহেতু বৃহস্পতি নিজেই অর্থের কারক, অতএব আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে, যে কোনো প্রতিষ্ঠানে বেশ সম্মানিত হবেন। আপনার মধ্যে একটা ম্যাচুরিটি ভাব থাকার জন্য আপনি আপনার কাজের জায়গা বেশ ভালো একটা জায়গায় পৌঁছাতে পারেন। চাকরি করছেন তাহলে আপনার প্রমোশনের সম্ভাবনা ভীষণ তৈরি হবে, সেটা যে কোনো রকমের হতে পারে, বাট প্রমোশনের সম্ভাবনা রয়েছে বা আপনার কাজের উন্নতি খুব ভালো থাকবে। 12 বছর পর কিন্তু আপনার এই 11 নম্বর ঘরে কিন্তু দৃষ্টিটি পড়ছে, অতএব বুঝতেই পারছেন আপনাদের লাভ কিন্তু খুবই ভালো রয়েছে, উন্নতি কিন্তু খুব ভালো রয়েছে, আপনাদের আর্থিক উন্নতি কিন্তু নিয়ে আসবে। শুধু একটা বিষয় গুরুত্ব রাখবেন যে কি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ সময়, কিন্তু আপনার জন্মকুণ্ডলী কেমন সেটা কিন্তু আমার জানা নেই, অতএব সেটা একটু আপনাদের দেখে নিতে হবে। যদি আপনার কিছু ফলস্বরূপ এমন না পাচ্ছেন তাহলে অবশ্যই সেটা একটু আপনি দেখে নেবেন আপনার জন্মগোষ্ঠীর পরিস্থিতি কেমন রয়েছে। এরপরে আলোচনা করছি যে কি আপনাদের 1 নম্বর ঘরে দৃষ্টি পড়েছে বৃহস্পতি, অতএব চন্দ্রের ঘর সেটা মকর হচ্ছে চন্দ্রের অধিপতি গ্রহ। তো এখানে যেটা কি চন্দ্র এখানে দৃষ্টি যখন বৃহস্পতি আর চন্দ্রের যখন পড়ে সেখানে আপনার মধ্যে কিন্তু একটা স্পিরিচুয়ালিটির ব্যাপার আপনার ভিতরে চলে আসে, মানে ভক্তির ব্যাপারটা আপনার ভিতরে আসে, ভগবানের প্রতি ভক্তি। যারা ভগবানকে খুব একটা বিশ্বাস করতেন না বা যাদের মধ্যে ভগবানের আশাস্বরূপ কিছু থাকতো না, এই ভগবান আচার বিচারকে খুব একটা বিশ্বাস করতেন না, তাদের মধ্যে কিন্তু এই ব্যাপারগুলো এখন থেকে অ্যাক্টিভ হওয়া শুরু হবে এবং আপনি ধর্মীয় কিছু ব্যাপারে অগ্রগতি করবেন। 1 নম্বর ঘরের দৃষ্টি খুবই গুরুত্বপূর্ণ, আপনার ভিতরে ম্যাচুরিটি নিয়ে আসবে, আপনার ভিতরে মানে কোনো জিনিসকে বোঝার ক্ষমতা কিন্তু আপনার ভিতরে তৈরি হবে, অর্থাৎ আপনার নিজের ভিতরে আপনার পার্সোনালিটি কিন্তু বেশ ভালো একটা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। আর 1 নম্বর ঘরে যখন দৃষ্টি রাখে বৃহস্পতি, অতএব যে ব্যক্তি হোক না কেন তার নাম যশ কিন্তু বৃদ্ধি করায়, অতএব আপনাদের এই একটা বছরের ভিতরে নাম যশ কিন্তু বাড়ার সম্ভাবনা থাকবে।
তো এই ছিল আজকের সেই গুরুত্বপূর্ণ আপডেট। আমরা আলোচনা করলাম মকর রাশি জাতক জাতিকাদের জন্য 1 মে থেকে 14 মে 2025 পর্যন্ত বৃহস্পতি গোচরের ফলে কি কি আপডেট পেতে পারেন বা কি কি ফলাফল পেতে পারেন আলোচনা করলাম। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, আপনাদের মতামত কমেন্টটুকু জানাবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।